এটা আমার লাইফের ফার্স্ট ফাইভ জি ফোন দু হাজার পঁচিশে। নগদে নিয়ে চাই কিস্তিতে নিতে তো পেরেছি, ওটাই অনেক। তো এটা তো ওপেন করে দেখাবোই কি ফোন আছে, তার আগে দুটো কথা বলি। মানে তোমার যদি মনে জোর থাকে না, তাহলে তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। কোনো বাধাই কিন্তু তোমাকে আটকাতে পারবে না, কোনো বাধাই কিন্তু তোমার বাধা হয়ে দাঁড়াবে না। তুমি সব কিছু বাধা পেরিয়ে তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। আর যদি তুমি অজুহাত দেখাও, তাহলে নানান রকম অজুহাত পেয়ে যাবে নিজের লক্ষ্যে না পৌঁছানোর জন্য। ঠিক আছে, ব্যাপারটা কি জন্য বললাম, কারণ আমার একটা ফোর জি ফোন আছে। ফোর জি ফোনটা আমি চার বছর ইউজ করছি, ডিসপ্লেটাও ফেটে গিয়েছে, ক্যামেরাও অতটা ভালো নয়। ঠিক আছে, তো ওই ফোনটার থেকে মোটামুটি আমি ফেসবুকে তিন হাজার প্লাস ভিডিও আপলোড করেছি, ইউটিউবে সাতশো প্লাস ভিডিও আপলোড করেছি। এবারে ফোর জি নেট ভালো চলে না, তাহলে নেট কোথায় পেয়েছি? এর কাছে গিয়েছি, ওর কাছে গিয়েছি, বন্ধুদের কাছে গিয়েছি, এর রুমে, ওর রুমে, ওর অফিসে, এখান ওখান যেয়ে অ্যারেঞ্জ করে হটস্পটে নেট নিয়ে তারপরে কিন্তু অতগুলো ভিডিও আমি আপলোড করেছি। ফেসবুকে তিন হাজার, ইউটিউবে সাতশো, মানে প্রায় চার হাজারের কাছাকাছি ভিডিও আমি আপলোড করেছি লোকের কাছ থেকে নেট নিয়ে। আর আজকে নিজের ফাইভ জি ফোন অতদিন পরে হলো। যাই হোক, একটা একটা স্বপ্ন আস্তে আস্তে পূরণ হচ্ছে, আর আশা করি মনের জোর থাকলে সব স্বপ্নই কিন্তু পূরণ করতে পারবো। একদিন আমিও ইউটিউব এবং ফেসবুকে সাকসেসফুল অবশ্যই হবো। ফেসবুক থেকে অনেক ভালোবাসা পেয়েছি, এক লাখ পঁচাশি হাজারের ফ্যামিলি এখন আমার, আর ইউটিউবে পনেরো হাজারের ফ্যামিলি। ইউটিউব থেকেও আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ফোনটা ওপেন করে কি ফোন আছে আপনাদেরকেও দেখাই। এটা অ্যামাজন থেকে আজকেই দিয়ে গেল। এই যে আমি সবসময় চুজ করি মানে ক্যামেরার মধ্যে স্যামসাং আর অ্যাপেল। অ্যাপেল তো নিতে পারবো না, অ্যাপেল নেওয়ার মতন এখন পয়সা নেই। আর কম দামের মধ্যে স্যামসাংয়ের ক্যামেরা কিন্তু খুব সুন্দর, খুব ভালো, তার জন্যই আমি স্যামসাংকেই চুজ করি। আমি এখন যেটার থেকে শ্যুট করছি four G mobile Samsung Galaxy M twenty one, চার বছর আগে নিয়েছিলাম, আর এটা দু হাজার পঁচিশে নিলাম। এটা হচ্ছে Samsung Galaxy F fifteen five G. এটা ওপেন করি, দেখতে কিন্তু খুব মিষ্টি, এই সেটটা দেখতে খুব মিষ্টি রে, এখনই গিয়েছিল পড়ে, হায় রে। এই যে খুব সুন্দর লুক, এই যে এটার ব্যাক খুব সুন্দর, তাই না? পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, সামনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা আছে, ছয় একশো আঠাশ মানে র্যাম আছে ছ জিবি আর রম আছে একশো আঠাশ জিবি, ছ হাজার এমএইচের ব্যাটারি। ক্যামেরা কোয়ালিটি আশা করি ভালো হবে। রিভিউ দেখেছি, অনেক রিভিউ দেখেছি আমি, রিভিউ দেখে পরেই নিয়েছি। মোটামুটি ক্যামেরা কোয়ালিটি একদম রেটিং ভালো আছে, সব কিছুর রেটিং ভালো আছে। এই যে দেখতেও সুন্দর, বেশি বড়ও না বেশি ছোটও না, দেখতেও কিন্তু খুব সুন্দর সেটটা, তাই না? হেব্বি লাগছে কিন্তু আমার নতুন ফাইভ জি ফোন। এরপর থেকে কি হবে, মানে নেটের জন্য আর ছোটাছুটি করতে হবে না কোথাও, বন্ধুদের কাছে বা কোনো কারো অফিসে বা এর কাছে ওর কাছে আর ছোটাছুটি করতে হবে না। ফাইভ জি রিচার্জ এমনিতেই করতে হয়, সাড়ে তিনশো টাকা রিচার্জ, ওটাতেই ফাইভ জি থাকে আনলিমিটেড, সেই ফাইভ জি আনলিমিটেড ফটাফট করে ভিডিও কিন্তু আপলোড করে দেওয়া যাবে। তো এর সাথে কি কি দিয়েছে দেখি, এই যে ফোন আছে আর একটি কেবেল দিয়েছে, টাইপ সি টু সি মনে হয়, ঠিক এই যে সি টু সি, মানে দুদিকটাই সি, মানে ওই ফোনের পেছনে যেটা লাগে না ওই দুদিকটাই একই। এখন এটা সিস্টেম করে দিয়েছে, জানি না কোম্পানি কিছু চালাকি করেছে মনে হয়। এই যে এই কেবেলটার মাথাটা দেয় না, ওই মাথাটা কিনতে গেলে আলাদা করে হাজার টাকা লাগবে। আর আগেকার যে চার্জারগুলো আমাদের ছিল সেই চার্জারে কিন্তু এটা লাগবে না, কারণ চার্জারের দিকটাও যেমন সি আর ফোনের দিকটাও সি, দুদিকটাই কিন্তু সি, বুঝতে পেরেছো? আর এই যে একটি পিন দিয়েছে, পিন আর কিছু দেয়নি, বাস এইটুকুই, এইটুকুই। আর কিছু কাগজ দিবে হয়তো, ওই কাগজেও সেরকম কিছু দেয়নি, এই একটা কাগজই আছে, ওই আর কিচ্ছু কাগজ নেই, একটি কাগজ দিয়েছে খালি। এবার ওয়ারেন্টি গ্যারেন্টি কার্ড, তো ওয়ারেন্টি গ্যারেন্টি কার্ড অনলাইন থেকে নিলে ওই যেটা ইনভয়েস থাকে না, আমার নেওয়ার একটা ইনভয়েস থাকে, বিল থাকে, ওই বিলটা ডাউনলোড করে নিলেই কিন্তু হয়ে যায়। অনেকেই অনলাইনের ব্যাপারটা জানে না যে অনলাইন থেকে নিলে আমি আমার ভাঙা ফুটা এলে কি করব, বা আমার এক বছরের মধ্যে ভেঙে গেলে কিছু খারাপ হয়ে গেলে কি করব। তো মানে স্যামসাং কেয়ারে গেলেই কিন্তু ওটা ঠিক হয়ে যায়, কোনো প্রবলেম নেই। স্যামসাং কেয়ারে যেয়ে যেখান থেকে মোবাইলটা অর্ডার করা হয়েছে সেখান থেকে ইনভয়েসটা ডাউনলোড করে নিলেই হয়, বিলটা ডাউনলোড করে দেখিয়ে দিলেই হয়, বাস, আর কিচ্ছু ঝামেলা নেই। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। আমার নতুন ফাইভ জি মোবাইল আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার পরে একটি সুন্দর ভ্লগের সাথে।